দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়াটা মুমিন বান্দাদের জন্য হচ্ছে জেলখানার মতো কষ্টের জায়গা, আর কাফির মুশরিক বেঈমানদের জন্য হচ্ছে জান্নাতের মতো সুখের জায়গা। প্রশ্ন হলো, মুমিন বান্দাদের জন্যই তো দুনিয়াটা সুখের জায়গা হওয়া উচিত, যেহেতু আল্লাহর প্রিয় বান্দা তারা। আর কাফের মুশরিক বেঈমান তারা তো আল্লাহর শত্রু, তাদের জন্য কষ্টের জায়গা হওয়া উচিত। এটা আমরা হাদিসের ব্যাখ্যা না বোঝার কারণে আমাদের এমন প্রশ্ন যদি আসে, তাহলে এই প্রশ্নের উত্তর বোঝার পূর্বে আপনাদেরকে আমি একটি ঘটনা শোনাই, যে হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার মাওয়াইজের মধ্যে উল্লেখ করেছেন। ঘটনাটি হচ্ছে কি, এক শহরের মধ্যে পাশাপাশি দুই বাড়ি, ইহুদি আর মুসলমান মৃত্যুশয্যায় ছিল। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে ইহুদি তার আকাঙ্ক্ষা, মনের আকাঙ্ক্ষা প্রকাশ করলো যে আমার অমুক মাছ খেতে অনেক মন চায়, কিন্তু সেই মাছটি তাদের পাশে ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে, এক ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, তুমি গিয়ে ওই লোকটির বাড়ির পাশে যে পুকুর আছে ওখানে ওই মাছটি রেখে আসো, তাহলে তাদের জন্য ধরা সহজ হবে আর তার আশা পূরণ হবে। আর মুসলমান যিনি মৃত্যুশয্যায় শুয়েছিলেন, তিনিও তার একটি মনের আকাঙ্ক্ষা প্রকাশ করলেন যে জাইতুনের তেল খেতে আমার অনেক মনে চাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফেরেশতাকে পাঠালেন যে গিয়ে ওই বান্দা, যে আমার মুসলমান বান্দা, আমার প্রিয় বান্দা জাইতুনি তেল খেতে চায়, এখন তার মৃত্যুর কিছুক্ষণ পূর্বে আর কিছু সময় আছে, তার আলমারিতে জাইতুন তেল আছে, ওটা নিয়ে তুমি ফেলে দাও। তো এই দুই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পুরো করার জন্য রওনা করল। পথের মধ্যে দুজনের সাক্ষাৎ, দুজনই প্রত্যেকের উদ্দেশ্য আলোচনা করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই কাজের জন্য, আর এক ফেরেশতা বলল আমাকে আল্লাহ পাক এই কাজের জন্য প্রেরণ করেছে। এবং তাদের মধ্যে প্রশ্ন জেগেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই কাজের জন্য কেন প্রেরণ করলেন প্রত্যেক ফেরেশতাই। তারপরেও তো আল্লাহ পাকের নির্দেশ মানতেই হবে। তারা এই কাজ তাদের নিজ নিজ দায়িত্ব পূরণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আমাদেরকে নির্দেশ দিয়েছেন তা আমরা পুরো করে এসেছি, পুরো করে এসেছি, বাকি আপনার এই হিকমত আমরা বুঝতে পারলাম না, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, ফেরেশতারা শোনো, আমার যে বান্দা ইহুদি, আমার যে বান্দারা আমার সাথে বিদ্রোহী করে, আমার সাথে বেঈমানি করে, আমার প্রতি ঈমান বিশ্বাস করে না আমাকে, কিন্তু তারাও তো অনেক ভালো কাজ করে, তাই তাদের ভালো কাজের প্রতিদান আমি দুনিয়াতেই দিয়ে দিই।
কারণ তারা যেহেতু আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি ঈমান আনেনি, তাদের জান্নাতে কোনো নাজ নিয়ামত জান্নাত পাবে না তারা। মরণের পর পরকালে তারা আমার কোনো সন্তুষ্টিমূলক কোনো কিছু পাবে না তারা আমার কাছ থেকে। এই জন্য তাদের প্রতিদান আমি দুনিয়াতেই দিয়ে থাকি। আর মুমিন বান্দা, তারা তো আমাকে বিশ্বাস করে, তারা আমার প্রিয় বান্দা, তাদেরও অনেক সময় অজান্তেই গুনাহ হয়ে যায়। আর সেই গুনার শাস্তি স্বরূপ আমি পৃথিবীতে এই দুনিয়াতেই দিয়ে থাকি বিভিন্ন বিপদ আফাত দ্বারা, ইবাদত বন্দিগির দ্বারা এবং বিপদ আফাত দিয়েও আমি তাদের গুনাহকে মোচন করি। তো এই যে মুসলমান, তার সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি, একটি গুনাহ রয়েছে। তো এখন মৃত্যুর পূর্ব মুহূর্তে যেহেতু সে জাইতুন তেল খেতে চায়, পান করতে চায়, তার এই আশাটা আমি পূরণ না করে তাকে মাফ করে দিলাম। তার ওই গুনাহটি মাফ করে নিষ্পাপ করে তাকে আমি পৃথিবীর থেকে নিয়ে আসার চেষ্টা করতেছি। আর ওই পাপিষ্ঠ ইহুদি ভালো কাজ যত করে তার প্রতিদান আমি সব দিয়েছি, কিন্তু একটি এখনো বাকি ছিল, তাই এই মাছ খাওয়ায় তার ওই আশা আমি পুরো করে তার ওই ভালো কাজের প্রতিদান দিয়ে দিলাম। এখন পরকালে সে আমার কাছে আর কিছুই পাবে না। এই জন্যই আমার হাবিবকে আমি এই কথা তার অন্তরে ইলহাম করে দিয়েছি, আর সে তার নিজের ভাষায় এটা প্রকাশ করছে যে দুনিয়াটা মুমিনের জন্য জেলখানার মতন, আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত স্বরূপ। বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে বিভিন্ন সময় বিপদ দেন। এতে যদি মুমিন বান্দারা ধৈর্য ধারণ করে, তাহলে তাদের প্রতিদান আল্লাহ কেমন দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। মুমিন বান্দা, ধৈর্যশীল বান্দা যারা, যাদেরকে আমি আল্লাহ বিভিন্ন বিপদ দিয়ে পরীক্ষা করেছি, এতে তারা অবিচল অটল থেকে আমার ইবাদত বন্দিগি করতেই ছিল মৃত্যু পর্যন্ত, অটল ছিল। তো তাদের প্রতিদান আমি বিনা হিসাবে, হিসাব ছাড়া তাদেরকে আমি, হিসাব নেওয়া ব্যতীত তাদেরকে আমি পরিপূর্ণ প্রতিদান দিয়ে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে, মুমিন বান্দাদেরকে পরীক্ষা করেন। এই পরীক্ষায় যদি আমরা টিকে থাকতে পারি, তাহলে আমাদের প্রতিদান হবে কি? বিনা হিসেবে আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। আর ফেরেশতারা বলতে থাকবেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম, তুমি যে ধৈর্য ধারণ করেছিলে, বিভিন্ন বিপদ দিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এতে তুমি ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক শান্তি রহমত তোমার প্রতি বর্ষিত হোক। ফানিমা উকবাদ দার, জান্নাতে আদন কতই না দামি, কতই না সুন্দর ঠিকানা জান্নাত, সে জান্নাতের বাসিন্দা তোমরা ধৈর্য ধরার কারণে। এই ধৈর্য, বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়া একরামদেরকে বেশি দিয়েছিলেন। যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় রোগ দিয়েছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় পরীক্ষা ফেলে দিয়েছিলেন। আমার নবী কত বছর না খেয়ে বন্দী করাইছিলেন, এক জায়গায় আটকে রেখেছিলেন। তো মুমিন বান্দাদের ধৈর্য, বিপদ আপদ দিবেন, এতে ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব।